নিজেকে বিশ্বাস করো, তোমার শক্তি তোমার ভিতরেই লুকানো, তুমি দেখতে পাবে। সফলতা একদিনে আসে না বন্ধু, প্রতিদিনের চেষ্টায় আসে। তাই চেষ্টা করে যাও, সফলতা আসবেই। ঝড় যতই হোক, মনে রাখবেন আমি নিজেই নিজের নঙ্গর। যতই বিপদ আসুক আমি নঙ্গর ফেলে আটকে যাব। পরিস্থিতি যত কঠিনই হোক, আমি তার চেয়েও কঠিন। হার না মানাই হলো আসল জয়। যেখানেই সাহস সেখানেই সম্ভাবনা। তোমার সময় সীমিত, তাই অন্যের পিছে সময় কাটিয়ে সময় নষ্ট করবে না। সব কিছুই অসম্ভব মনে হয় যতক্ষণ পর্যন্ত তা সম্ভব না হয়। উঠো, জাগো, লক্ষ্য অর্জন পূরণ না হওয়া পর্যন্ত থেমে থেকো না। গুড বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কথাগুলো থেকে শিক্ষা নেবেন, তাহলে কিছু শিখতে পারবেন। আর যদি শিক্ষা না নিয়ে শুধু কথাগুলো মাথায় রেখে দেন, তাহলে কিছু করতে পারবেন না। প্রত্যেকটা কথা আপনার কাজে প্রমাণ করে দেখাতে হবে। Good bye.